সংসারের দায়িত্ব যদি আপনি একবার কাঁধে নেন না, আপনার যতই অসুস্থ হোক না কেন এই দায়িত্ব আপনার এড়াবার আর কোনো উপায় নাই। যা হয়ে যাবে যাক, আপনাকে কিন্তু এই দায়িত্ব পালন করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। বেড়াতে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, আসার পরে কয়েকদিন কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। একেবারে কোমর ব্যথা, জ্বর, ঠান্ডা, কাশি, মানে এমন কোনো অসুখ নাই যে আমার মধ্যে নাই। তারপরও দেখেন এই অসুস্থতার মধ্যেও কিন্তু এই সংসার থেকে ছুটি নাই। কালকে এমন এক অবস্থা হয়ে গেছে যে মানে মাথা ঘুরিয়ে ডাইরেক্ট পড়ে গিয়েছি। কেউ বলবে যে আমি মানুষটা কালকে মাথা ঘুরিয়ে পড়ে গেছি আর আজকে সকালবেলা উঠে হচ্ছে কিচেনে মেয়ের জন্য পরোটা বানাচ্ছি। এটাই আসলে দায়িত্ব, এটাই আসলে সংসার। এই সংসারের দায়িত্ব একবার যে নিয়েছে, আমার কাছে মনে হয় না যে এই দায়িত্ব থেকে আর বেরোবার কোনো উপায় আছে বা কোনো কেউ কখনো চেষ্টাও বা করে কখনো। দেখা গেছে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে আসার পর থেকেই বিভিন্ন কাজকর্ম, অসুস্থতা সব মিলিয়ে ওই যে পাউরুটি খেয়ে খেয়ে এ কয়দিন মা মেয়ে দিন পার করেছি। তাছাড়া কিন্তু উপায় নাই, কারণ ফ্রিজে তো হচ্ছে রুটি পরোটা অন্য সময় আমি ফ্রোজেন করে রাখি, যখন যেটা মন চায় বের করে জাস্ট ভেজে নেই। বাট ওই যে এই গরমের মধ্যে রুটি পরোটা কি আর বানাতে মন চায় বলেন? এভাবে করে বানাতে হচ্ছিল না, মানে মন চাচ্ছিল না আর কি। আজকে মেয়ে সকালে হচ্ছে উঠেই বলছে যে আম্মু আজকে পরোটা খাবো ডিম ভাজি দিয়ে, অন্য কিছু সে খাবেই না। সেও হচ্ছে পাউরুটি খেতে খেতে বিরক্ত হয়ে গেছে। তার কথা কি বলবো, আমার নিজেরই বিরক্ত বিরক্ত লেগে গেছে আর কি। তো কি আর করার, এই অসুস্থ শরীর নিয়ে মাত্র পাঁচটা পরোটা বানালাম, তিনটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি আর দুইটা মাত্র এখানে ভেজে নিব আর একটা ডিম অমলেট করে নিব, তাহলেই মা মেয়ে সকালে নাস্তা হয়ে যাবে। এখন বাজে সকাল নয়টা। এত পরিমাণ গরম পড়েছে, মানে আমি এই অসুস্থ শরীর নিয়ে চুলার পাশে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত বেশি শরীর খারাপ লাগছিল, যার কারণ দেখা গেছে আর ভিডিও করা হয় নাই আমার। আমি হচ্ছে তাড়াতাড়ি করে চুলা বন্ধ করে মেয়েকে নাস্তা দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, মানে এত বেশি খারাপ লাগছিল। এখন আবার চলে এসেছি দুপুরে রান্নাবাড়া করতে। এই রান্নাবাড়া করতে হবে। আমি যদি এই রান্নাঘরকে ছাড়তে চাই, রান্নাঘর কি আর আমাকে ছাড়ে বলেন? কোনো না কোনোভাবে সে আমাকে ধরেই আনে, ডেকে আনে, কখনো হয়তো স্বামীর মায়ায়, কখনো হয়তো মেয়ের মায়ায়। এখন যদি আমি শুয়ে থাকি আমার না খেলেও কিন্তু দিন চলে যাবে, কিন্তু দুপুরবেলা কিন্তু মেয়ে ঠিকই বলবে যে মা খেতে দাও, কি খাবো, খিদে লাগছে, কিছু খেতে মন চায়। তখন কিন্তু নিজেকে নিজেকে নিজের কাছে অনেক বেশি অপরাধী মনে হবে। আর আমরা যারা শহরে একা থাকি তাদের কিন্তু আর কোনো কুল কিনারা নাই, নিজের কাজ নিজেকে করতেই হবে যতই অসুস্থ হন না কেন। একা থাকার যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। তো অনেকে যেমন জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, একজন অসুস্থ হলে হয়তো আরেকজন করেন বা মিলেমিশে কাজ করেন, দেখা যায় জয়েন্ট ফ্যামিলিতে সমস্যাও আছে আবার সুবিধাও আছে। তেমনই ঠিক একা থাকায় নিজের যেমন মন চায় করলে করো, আবার না করলে নাই, ঠিক তেমনই সুবিধা অসুবিধা দুই জায়গাতেই আছে।
এই যে আজকে হচ্ছে লাউ রান্না করেছি আর মাছ রান্না করেছি। কথা বলতে বলতে রান্নাটা হচ্ছে হয়ে গেছে। মাঝে মধ্যে যখন ভিডিও এডিট করি মনে হয় যে দুই তিন মিনিটে যেমন রান্না শেষ হয়ে যায়, বাস্তবেও যদি এমন হতো কতই না ভালো হতো বলেন তো আপুরা।
আর।
আজকে রান্না করা লাউটা আমার জীবনে রান্না করা সব থেকে বাজে লাউ রান্না ছিল। মানে এত জাল দিচ্ছিলাম, এত কষাচ্ছিলাম, এটা সিদ্ধই হচ্ছিল না, যার কারণে হয়তো রান্না করার পর খেতে এতটা হচ্ছে খারাপ হয়েছে। ওই যে বললাম অসুস্থ ছিলাম, আজকে হচ্ছে ডাক্তারের কাছে আমার ইয়া ছিল, তো আমরা হচ্ছে ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখানোর পর মেয়ের বাবা বলছে যে বাসায় যাওয়ার পর আর নাস্তা বানানোর দরকার নাই, চলো এখান থেকে তোমাদেরকে টুকটাক কিছু নাস্তা করাই দিই। তো আমাদের মেয়ে মা মেয়ের পছন্দ হচ্ছে কেএফসি, সেখানে চলে এসেছি যে হালকা পাতলা নাস্তা করব। মেয়ে এখানে আসার পর বলতেছে আমি চিকেন খাবো না, আমি চিকেন শর্মা খাবো। তো রাস্তার ওই পাশে হচ্ছে সাদিয়াস কিচেন ছিল, তার জন্য হচ্ছে তার বাবা আবার দৌড়ায় গিয়ে হচ্ছে চিকেন শর্মা নিয়ে এসেছে। এই পাশে কিন্তু অলরেডি হচ্ছে আমরা পে করে অর্ডার দিয়ে দিয়েছি কেএফসিতে। তো কি আর করার, বাচ্চা কাচ্চার মুড আসলে বোঝা যায় না। এই যে সে হচ্ছে এখানে চিকেন শর্মাটা খেয়ে নিচ্ছে, আর আমাদের হচ্ছে অর্ডার এখনো আসেনি, আসলে আপনারা দেখতে পারবেন। জাস্ট এই কয়টা চিকেন হচ্ছে এখানে ছয়শো পঞ্চাশ টাকার, যেটা, যেটা কিনা আপনারা ছয়শো টাকা দিয়ে হয়তো প্রায় দুই কেজির একটা মুরগি পেতেন। তারপরও কি আর করার, মাঝে মধ্যে বাইরের জিনিস খেতে মন চায়। তো যাই হোক, এই তো আমাদের অর্ডারটা চলে এসেছে, খেয়ে নিব আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।